পুরো নিচে পড়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ডক্টর কুন্তল বিটেল তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকেও একটা রিকভারি ভিডিও, একটা নতুন কেস, একটা নতুন গল্প। তো তোমাদেরকে পুরো গল্পটাই বলবো, প্লাস ওর মুখ থেকেও, যে পেশেন্ট তার মুখ থেকেও তোমাদেরকে গল্পটা শোনাবো। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, যে কোনো রকমের মেডিকেল, সার্জিক্যাল বা নিউরোসার্জিক্যাল ইমার্জেন্সি এলে বা কোনো রকম কোয়ারিজ থাকলে স্ক্রিনে অনেকবার হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে এবং বাকি টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছু, টুইটার সব কিছু চলে আসবে। তোমরা চাইলে আমাকে ওখানে ফলো করে দিতে পারো আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে নিতে পারো। তোমরা যে যে কোনো সময় আমাকে মেসেজ করতে পারো, আমার কাছ থেকে তোমরা অবশ্যই রিপ্লাই পাবে। চলো তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। তো আজকের গল্পটা একটা রাজমিস্ত্রির, যে হচ্ছে গিয়ে কাজ করতে করতে উপর থেকে পড়ে যায়, মানে একটা হাইট, ফল ফ্রম হাইট বলে, একটা উপর থেকে সে পড়ে যায় প্রায় দু আড়াই মাস আগে, আড়াই মাস আগে। এবং তারপরে আমাদের কাছে সে আসে দিন পনেরো কুড়ি আগে, এবং মাঝখানে সে দুটো মাস পুরো মিসগাইডেড হয়ে এদিক ওদিক সেদিক ঘুরতে থাকে এবং কেউ তাকে একবারও বলে দেয়নি যে তার উচিত নিউরোসার্জনের কাছে যাওয়া। Brain and spine, brain and spine it's exclusively নিউরোসার্জনদের কাজ এবং খুবই নিখুঁত এবং সূক্ষ্ম কাজ। তো এই ভিডিওগুলো করার উদ্দেশ্য এটাই যে তোমরাও যেন এই রকম ভুলগুলো না করে ফেলো, বাড়িতে বা আশেপাশে প্রতিবেশী কোনো ক্ষেত্রে এই ভুলগুলো যেন না হয়ে যায়, অ্যাওয়ারনেসটা খুব দরকার। তো যাই হোক, তো সে উপরে একটা সার্টেন হাইটে সে কাজ করছিল এবং সেখান থেকে সে নিচে পড়ে যায় এবং তার এল ওয়ান ভার্টিব্রা, এটাই যদি তোমরা দেখো তাহলে এটা যেহেতু লাম্বার ভার্টিব্রার মডেল, তাহলে এই এই ভার্টিব্রাটা বা এটাই যদি আমরা দেখি তাহলে এখান থেকে পাঁচ চার তিন দুই এক এই ভার্টিব্রাটা ভেঙে যায় এবং পুরো পেছন দিকে ঢুকে পুরো স্পাইনাল কর্ডের উপর পুরো চাপ দিয়ে দেয় এবং আস্তে আস্তে তার দাঁড়ানোর ক্ষমতা, হাঁটার ক্ষমতা পুরো চলে যেতে লাগে। চলো একবার তার মুখ থেকে শুনে নেওয়া যাক তার অসুবিধাগুলো। বলো, তোমার নাম বলো। শম্ভু সাউ। কি হয়েছিল একটু খুলে বলো, কি কাজ করো তুমি?
রাজমিস্ত্রি রাজমিস্ত্রি
ওইদিকে দেখাও। বলছো ভাই রাজমিস্ত্রি কাজ করো, তো তুমি কতলার উপরে কাজ করছিলে?
একতলা থেকে একটু একতলার উপরে।
একতলা থেকে একটু উপরে, দেড়তলা মতো। দিয়ে তারপরে কি মানে চিটিং করছিলে?
চিটিং করছিলাম,
দিয়ে তারপরে
মানে হাত স্লিপ করে পড়ে গেছে।
ভাড়াটা
ভাড়া সাইডে ছিল, কিন্তু ভাড়াগুলো দাঁড়িয়ে ইটাগুলো দাঁড়িয়ে ছিল, পুরো নিচে পড়ে গেছে।
দিয়ে পুরো নিচে পড়ে গেল। কতদিন আগে এটা?
এখন তো আড়াই মাস হয়ে গেল।
আড়াই মাস আগে হয়েছিল। তারপরে তুমি পড়ে গেলে, তারপরে কি অসুবিধা হলো তোমার?
প্রথমে তো যন্ত্রণা হচ্ছিল, মানে যন্ত্রণা বিশাল হচ্ছিল।
হুম, হ্যাঁ, মানে প্রথমে যন্ত্রণা হচ্ছিল, দিয়ে ডাক্তারের কাছে গেলে, তারপরে
ডাক্তার কাছে হুম তারপর ওখানে এক্স রে করা
এক্স রে হলো, এক্স রেতে বললো ফ্র্যাকচার আছে বললো,
বললো এক জায়গায় চিপে গেছে খালি।
চিপে গেছে। তো তোমাকে বললো না যে নিউরোসার্জন দেখানোর কথা? দু মাস ধরে কোথায় ঘুরছিলে তুমি?
না, কোনো ওখানেই দেখালাম নন্দীগ্রাম।
তোমার বাড়ি হচ্ছে কোথায় বলে? নন্দীগ্রামের দিকে, ওখানেই ঘুরছিলে, কেউ তোমাকে বললো না নিউরোসার্জন দেখানোর কথা?
হুম,
তোমার হাঁটতে চলতে তো কোমরে ব্যথা থেকে আস্তে আস্তে তো পাগুলো অবশ হতে লাগলো, পায়ে প্রচন্ড ব্যথা হতে লাগলো।
অবশ হতে লাগলো,
তুমি যখন প্রথমবার এলে তুমি শিরা টান ধরতে লাগলো, তুমি তো হাঁট, তুমি যখন প্রথম দিন এলে আমাদের কাছে তুমি তো দাঁড়াতেই পারছিলে না, হাঁটা তো দূরের কথা।
না শিরা টান ধরতে লাগলো, শিরা টান, হাঁটতে গেলেই তো পা শিরা টান হচ্ছে,
তো এখন শিরায় টান ধরছিল, সেগুলো আস্তে আস্তে যখন হলো তখন তুমি আমাদের কাছে এলে, তাই তো? বেশ, এবার তারপরে তোমার এমআরআই টেমআরআই হলো, এমআরআই দেখা গেল যে তোমার পুরো একটা বোন পুরো ফ্র্যাকচার হয়ে নার্ভ পুরো চেপে দিয়েছে। তো তো তখন তোমার যন্ত্রণাটা কেমন হচ্ছে, কষ্ট কেমন হচ্ছে?
যন্ত্রণা বেশি হচ্ছিল।
খুব কষ্ট হচ্ছিল। হাঁটতে কতটা, একটু হাঁটতে পারছিলে না, একটু হাঁটতে পারছিলে।
হুম, হাঁটতে গেলে শিরা টান
তো তোমরা শুনলে মোটামুটি, এখনো অনেকটা বাকি আছে, ওর কাছে আরো গল্প তোমরা শুনবে। তো মোটামুটি তোমরা যেটা শুনলে তাতেও বুঝতে পারলে যে দু মাস ধরে ও কিন্তু যথেষ্ট মিসগাইড হয়েছে। এক্স রে টেক্সরে হয়ে যাওয়ার পরেও কিন্তু ওকে কেউ ঠিকভাবে গাইড করে দেয়নি। যাই হোক, এবার যে অবস্থায় ও আমাদের কাছে এসেছিল, মানে হাঁটা তো দূরের কথা, দাঁড়াতেও সে পারছিল না। যাই হোক, তার এমআরআই টেমআরআই করানো হলো। এমআরআই করানোর পরে যে এমআরআইটা পাওয়া গেল সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই যে কি ব্যাপার। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এমআরআইটা, এই এমআরআইটা দেখো এল ওয়ান ভার্টিব্রাটা পুরো ভেঙে গেছে, ভেঙে পিছন দিকে পুরো স্পাইনাল কর্ডের উপর চাপ দিয়ে দিয়েছে, পুরো একদম টেন্টিং মতো হয়ে গেছে এবং যথেষ্ট প্রেসারের মধ্যে কিন্তু স্পাইনাল কর্ড আছে। তো যাই হোক, তারপরে তাকে ওটির জন্য প্রিপেয়ার করা হলো। ওটির জন্য প্রিপেয়ার করার পর তার অপারেশন তার করা হলো। তো অপারেশনের ছবি তোমাদেরকে একবার দেখিয়ে নেবো, ভিডিও আর দেওয়ার সাহস পাচ্ছি না, সব মানে ভিডিওগুলোকে রিচ কমিয়ে দিচ্ছে মেডিকেল সার্জিক্যাল ভিডিওগুলো দিলে। তো ছবিতে তোমরা যেটা দেখতে পাচ্ছ একবার তোমাদেরকে এক্সপ্লেন করে দিই। যে জায়গাটা তোমরা এখন দেখতে পাচ্ছ ইন্ট্রা অপ একটা পিকচার, যেখানে তোমরা স্ক্রুগুলো দেখতে পাচ্ছ দুদিকে এবং রডটাকে দেখতে পাচ্ছ, খুবই হাই কোয়ালিটি টাইটানিয়াম, টাইটানিয়ামের স্ক্রু এবং রড, এবং ঠিক এল ওয়ান ভার্টিব্রার উপরে যে জায়গাটা চেপে গেছিল সেই জায়গার পেছন দিকটাকে রিলিজ করে দিয়ে স্পাইনাল কর্ডটাকে পুরো ফ্রি করে দেওয়া হয়েছে। তাহলে চাপ মুক্তি করে দেওয়া হয়েছে, ল্যামিনেক্টমি করে মানে যেটাকে বলে ডিকম্প্রেশন সার্জারি করে দেওয়া হয়েছে। এবং এবার তোমরা ওর মুখ থেকে শুনে নাও যে এর রিকভারি প্রসেসটা কেমন হয় এবং ও কেমন আছে এখন, সেগুলো একবার তোমরা শুনে নাও। তারপরে তোমার দু সপ্তাহ আগে অপারেশন হলো, আজকে কদিন হলো তোমার অপারেশন? ষোলো দিন মতো হলো। আজকে সেলাই কাটা হয়ে গেল, কেমন লাগছে? ওইদিকে তাকিয়ে বলো, কোনো শরীরের কষ্টটা কতটা কমেছে?
ভালো লাগে, ভালো লাগছে, অনেক কমে গেছে।
এই বেলটা, এই বেলটা একবার দেখাও। এটার নাম হচ্ছে D L brace, dorso lumbar brace. ঠিক আছে, বেল ছাড়াও তো তুমি এলে, বেল ছাড়াও তুমি হাঁটতে পারছো, কিন্তু এখন বেল পরেই করবে সব কিছু।
আচ্ছা,
ঠিক আছে, ব্যথা পুরো কমে গেছে। পিঠে যে জায়গায় অপারেশন হয়েছে একটু ব্যথা থাকবে, কিন্তু তোমার যে ওই ব্যথাটা আর আছে, ভালো লাগছে তো? তো এই যে ওর ব্যথা কমার যে ব্যাপারটা, তার একটা মানে কতদিনের মধ্যে ব্যথাগুলো কমে, কি রকম ভাবে ব্যথাগুলো কেমন ছিল সেগুলো তো শুনলে, এবার কি রকম ভাবে তার ব্যথাটা গ্র্যাজুয়ালি কমলো এবং তার ক্ষমতাগুলো একটু একটু করে ফিরে এলো, সেগুলো তোমরা একবার শুনে নাও। তো এই যে অপারেশন তোমার হলো, এই যে চোদ্দ পনেরো দিন তুমি বাড়িতে থাকো, তো প্রথমে যে ব্যথা কমা তুমি অনুভব করতে পারলে, এটা কতদিনের মাথা থেকে হতে লাগলো যে তুমি মনে হতে লাগলো যে হ্যাঁ এবার আমার ওই আগের কষ্টটা কমছে একটু একটু করে?
চার পাঁচ দিন পর থেকে কমতে থাকলো, পুরো বুঝতে পারলাম।
কমতে থাকলো, পুরো বুঝতে পারলে তুমি এটা যে পুরো এই যে কালে কারেন্ট শর্টের মতো নাম ছিল, তারপর পাটা খিচে খিচে ধরছিল, সেগুলো সব একটু একটু করে কমতে লাগলো।
এখন কমতে থাকলো মানে পুরো কমে গেছে, হালকা হালকা আছে,
হ্যাঁ, এটা তো দেখো তোমার সবে ষোলো দিন হয়েছে, আমি তো তোমাকে বলেইছিলাম যে মাস দুয়ের মতো টোটাল ঠিক হতে লাগবে। এবার ব্যায়াম ট্যায়ামগুলো ফিজিওথেরাপি ডাক্তারবাবু দেখিয়ে দেবে, সেগুলো করতে হবে। বেল্ট সবসময় পরবে, হ্যাঁ বেল্ট পরবে, হাতে সবসময় খুলতে পারো, কিন্তু বেল্ট হ্যাঁ বেল্ট সবসময় পরবে, শক্ত ভালো বিছানায় শোবে, যেখানে আর যেগুলো রেস্ট্রিকশন আছে ঝুঁকে ভারী জিনিস তোলা যাবে না কিন্তু এখন, কোমর পায়খানায় পায়খানা করলে খুব ভালো হয়, ঠিক আছে, এইগুলো একটু মেনে চলতে হবে।
বের করে থাকি শোয়ার সময় খুলে দিই, মানে লাগে। আমি আমাদের নেই এখানে চেয়ার চেয়ার কেটে
হ্যাঁ টুল টুল চেয়ার কেটে করে নিয়েছো, হ্যাঁ যাদের থাকে না বাবা তারা ওইভাবেই করে। তো আস্তে আস্তে দেখো কোমর যদি লাগানো যায়, আস্তে আস্তে যদি ব্যবস্থা করতে পারো, ঠিক আছে। তো সেলাই তো তোমার কাটা হয়ে গেল, তাহলে এবার চলো সেলাই। হ্যাঁ না নিচে বসবে না বাবা, টুল নিয়ে বসবে, ঠিক আছে।
মানে নিচে বসে করা
আর তোমার সেলাইটাও তো কাটা হয়ে গেল, তোমার একবার ঘাটা দেখিয়ে নেবো, ঠিক আছে, ঠিক আছে, ভালো করে বাড়ি যাও, ঠিক আছে, ভালো থাকবে। আর তোমার কোনো কমপ্লেন আছে এখন তোমার শরীর নিয়ে? তোমার ভালো তো পুরো পুরো সুস্থ।
পুরো সুস্থ।
তো যাই হোক, আলটিমেটলি ওর সেলাইও কেটে দেওয়া হলো। জায়গাটা একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। তো তোমরা দেখে নিলে জায়গাটা। এরপরে যেটা মানে একটা বেশ মানে এটা একটা মানে কি বলবো মানে খুবই ভালো লাগার একটা জায়গা, যে দাঁড়াতে অবধি পাচ্ছিল না সে আজকে নিজে একা একা সিঁড়ি ভেঙে উপরে উঠে যাচ্ছে মাত্র পনেরো থেকে ষোলো দিনের মাথায়। একবার দেখে তো তোমরা দেখে নিলে পুরো ওর যে পুরো কোর্সটা, একদম দু মাসের ওর মিসগাইডেড কোর্স এবং তারপরে আমাদের কাছে আসা, অপারেশন এবং তার মানে পায়ের যে ক্ষমতা, ব্যথা ক্ষমতা ফিরে পাওয়া, ব্যথা কম হওয়া এবং এই যে একটা টোটাল রিকভারি তোমরা চোখের সামনে দেখতে পেলে। তো এটাই বলার যে এই রকম কিছু ঘটলে স্পাইনাল কর্ড বা ব্রেন রিলেটেড কোনো প্রবলেম হলে কখনোই তোমরা কিন্তু ব্যাপারটাকে লাইটলি নেবে না। মানে পুরো এটা একটা এমন একটা সিস্টেম যেটা উপরওয়ালা তৈরি করা সব থেকে জটিল যন্ত্র বলা যেতে পারে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, যেটুকু আমাদের আপাতত জ্ঞানের মধ্যে এসছে, মানুষের মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড, স্পাইন, এটা হচ্ছে মানে সেই একটা ব্যাপার যেটা এখনো মানে মানুষরা মানে বিজ্ঞানীরা, ডাক্তাররা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তারপরেও যদি আবার এরকম মিসগাইডেড হয় তাহলে খুবই মুশকিল ব্যাপারটা। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কি করতে হবে জানো, যে একটা লাইক করতে হবে, সবার সঙ্গে শেয়ার করতে হবে, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যে ভিডিও শুরুতেও বলেছিলাম, যে কোনো ধরনের মেডিকেল, সার্জিক্যাল, নিউরোসার্জিক্যাল কোনো রকমের ইমার্জেন্সি হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম, তারপরে হচ্ছে গিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, সব কিছু এতক্ষণে অনেকবার লিঙ্ক চলে এসেছে। তোমরা অবশ্যই আমাকে যে কোনো মিডিয়াতে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে নাম্বার সেভ করে রাখবে, সব থেকে তাড়াতাড়ি রিপ্লাই পাওয়ার চান্সটা বেশি থাকে, কারণ হোয়াটসঅ্যাপটাই সবসময় আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হয় সব রকম কাজের জন্য, তো এখানে সব থেকে তাড়াতাড়ি রিপ্লাই পাওয়ার একটা চান্স থাকে। তো ভিডিওটা ভালো লাগলে যেগুলো বললাম অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, নেক্সট ব্লগে, নেক্সট ক্যাম্পাস ট্যুরে। আজকের মতো চলো, টাটা।